তো তুই আর এই কাজ করতে পারস না। আর মূর্খা নয় তোর ঘরও গেছে, ঠিক আছে, এলা বুঝেন তোর বউ আর বরে এইসব কথা কইতে পারে,
তো মূর্খা যাইতে পারে, এটা বোকদান জিনিস, এটা কেউ ঘর আটকে রাখতে পারেনি। আপনি বগার আপনি একটু বুঝাইলে কি হয়?
তার বরে আমি বুঝাই না, আমার বরে আমি বুঝাই না।
কেমনে বুঝেন আপনি? হেতে তো আই ঘর হুতি রয়েছে, হেতে সিকুরে আই ঘরে থাকতে পারিনি।
এতে ঠিক করে ঘরে থাকতে পারে না, হেরা এতে আব্বা লগে কি ব্যবহার করছে, সকালবেলা এসব ফালতু ব্যবহার করবো কেন?
কি করছে আব্বা আপনার ঘরে হতে দিন আব্বা? আর কিনলে আর আর বো তো ঠিকই আছে, আব্বারে আর আর বো খাবাইতে পারে না একবেলা।
না না, তোর বউ এমন হইলে আদিলা সংসারের মধ্যে, তোর বউ আদিলা। হ্যাঁ, তোর তোর বউ খাবায়, আর বউ কি খাবায় না আব্বারে? খাবাই তো, যখন বালামন্দ রান্ধে তখন আমার বউ তো আব্বারে বলাই নাই, ঠিক আছে। মা মরি গেছে একমাত্র তোর কারণে, তোর বউর কারণে আমার মা মরি গেছে, আমি এটি বুঝি না। তোর বউ কি?
কি বুঝেন আপনি? গাছ অব্দা বেচে আব্বার এক টাকা দিছিনি পকেট খরচ আপনার বউ উনা দিছে তো আই তো আর বউ তো দিছে।
না না, পকেট খরচ দেয় না, তুই না দিছস, তুই না দিছস। আব্দুল সাবধানে কথাবার্তা কর, ঠিক আছে, আমি তোর বড়, সাবধানে কথাবার্তা কর, তার কথা জিয়ে নিয়ে কইস না।
আপনি আপনি বড় ভাই হয়েছেন কি হয়েছে? ব্যাগ কিছু কি আমরা মানিল? এমনি বড় ভাই হয়েছেন আপনি, আপনি আপনার বড় ডাক দেন না,
মানতি না, ইয়ে না আব্বা আছে, তুই না আব্বার সামনে কেমনে কথা কস, বেয়াদব কোনা, আব্বার সামনে কেমনে কথা কস?
তা আপনি কেমনে কথা কন? আপনি কেমনে কথা কন আব্বার সামনে? আপনি আপনার বড় ডাক দেন না, আপনার আদিলা বাবা তুল তুল করেন আর দিন ঘরের মধ্যে রাই রাই।
আরে আই তুল তুল করি, আর বরে আই তুল তুল করতে না, কি তোলা নিট কেমনি আরা দিন বউ হিটস ঘরের মধ্যে মানছে হইলে
তো বউ আব্বার কথা শুনতো না কিনলে? উনা শুনলে তো এটা শুরু করি গেল।
তোর বউ সবসময় বাড়তি কিছু করে, ঠিক আছে। আমি বড়, আর সম্মান দিতে হবে, আর বউ বড় করে, আর সম্মান দিতে হবে, আর বড় সম্মান দিতে, সোজা কথা।
আপনার বউ বড় দেয় কি সবকিছু হইব নি? আপনি বড় দেখি সবকিছু হইব নি? আমাকে কি অধিকার নাই কিনলে?
আবার কি হইব হইব নাকি? তুই লাগাম মারবি, তুই লাগাম মারবি।
আপনারও তো জায়গা, আর বাপেরও জায়গা।
হ্যাঁ, কি হয়েছে তোকে দুদিন পর কি ঝগড়া?
সালাম আলাইকুম কাকা।
সালাম আলাইকুম।
তোরা এগুলো বসি সমাধান করছো কেন? এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, দশ বারো জন বসি সুন্দর করে সমাধান দেয়, আনালে ভিন্ন হয়ে যায়, ঠিক আছে?
আর আমরা ভিন্ন হয়ে যেতাম কেন কাকা?
তাই সে কোনো রাস্তা নাই তো।
আর কোন রাস্তা নাই, আঙ্গ ঘরের বিষয় আমরা ঝগড়া লাগিয়াম, এটা করিয়াম এটা করিয়াম, আঙ্গ বিষয়। আপনি কোন মুহূর্তে নাই আনো আঙ্গরে ভিন্ন করতেন কোন? আপনারা কি আমরা ইয়ানো বলাইছি নি কাকা? একটা ফাউল কথা কই দিলেন, দশ বারো জন বলাইতাম, সভাপতি বলাইতাম, ওই টেয়া খাইতেন কেন? এই যে আপনারা বলাইছেনি, আপনার ঘরে আপনার হোলার বউ বড় গা সরু গা ঝগড়া লাগি চলি গেছে কিন, আপনি আপনার ঘর সামলাইতেন আর না আঙ্গ ঘর সামলাইতে আইছে।
কে জানি
আমরা ঝগড়া লাগা মিলি দেয় আঙ্গ সংসারে আন্ডা থাকতাম, আপনারা কেউ বলাইছেনি না ইত্যাদি করতো? হ্যাঁ, কে বলাইছে আপনারা? যান আপনি এতে যান, ফাউল কোনানের।
যান ইয়া না খা ও না খাই
আরে যান।
তোরা আবার মনে গেলি?
আবার অপমান কি,
হ্যাঁ, ঠিক আছে,
অপমানে কি?
আবার অপমান কি? ইয়ে তো যা, একদম জুতা দিয়ে দিয়ে যা, ইয়ে তো যা, যা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা।
ভাই তোর একটা কথা কই, আর ঘর যা মন্দ তা হইব আব্বা, আমার ঘর যা মন্দ তা হইব, কোনো সমস্যা নাই। আমরা আমরা এটা মিট করি হলাম, আমরা দুই ভাই ঝগড়াঝাটি হইব, এটা স্বাভাবিক, আঙ্গ বৌজি গো ঝগড়াঝাটি হইব, কিন্তু বাইরের কোন হালার ভূতে যেন আই আঙ্গ ঘরের সংসার নষ্ট না করতে পারে, এটা খেয়াল রাখবেন।
হ্যাঁ ঠিক আছে,
বাংলাদেশের বেশিরভাগ সংসার নষ্ট হয় এইভাবে, নিজেকে কদ্দুর কদ্দুর ঝগড়ার লাই, ওই বাইরের মানুষ নিয়ে এখানে লাই, এই বাইরের মানুষ ঢুকাইলে সেই সংসার শেষ, ঠিক আছে। এইসব এইসব কীট পতঙ্গ জায়গা দিবি না ঘরের মধ্যে ভাই।
ঠিক আছে। আন্ডার
যাওয়ার হয়েছে, আচ্ছা এটা আমরা মিট করি গেলাম। শালার ফুশালা যেন কোনোদিন নাই টেয়া খাইতে আইছে, নাইতালি দিয়ে আইতে শালার ফুশালা জুতা দিয়ে হিড়ে আঙ্গার করিয়া লাইয়া মানুষ চিনিস নি।
মুখ ইল্লাসি দেখছেন নি? মুখ বাইরে আইয়েন আব্বা আইয়েন।
আব্বা আইয়েন, আব্বা ঘর আইয়েন, আমগো ব্যাপার আমরা বুঝলাম, আমরা এটা সমাধান দিয়াম আব্বা, চলে।